আজকে আমরা কথা বলবো 10টা idioms নিয়ে। ইংলিশে কথা বলার সময় idioms আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নর্মাল কিছু ইংলিশ ব্যবহার না করে সবাইকে চমকে দেওয়ার জন্য আমরা বেশ কিছু idioms ব্যবহার করতেই পারি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে ইংলিশে কথা বলার ক্ষেত্রে খুব কাজে আসবে। আন্ডার the weather, এটা হচ্ছে এমন একটা idioms যেটা তুমি ব্যবহার করতে পারো তোমার নিজেকে অসুস্থ বোঝানোর জন্য বা কাউকে একটা অসুস্থ বোঝানোর জন্য। যেরকম যদি তুমি বলতে চাও যে আমি কালকে অসুস্থ ছিলাম বা আমি এখন অসুস্থ বোধ করছি, তাহলে তুমি কি বলবে? I am feeling ill, এরকমভাবে বলবে। কিন্তু এরকম না বলে, এটা তো সবাই বলতে পারে, তুমি যদি এরকম না বলে এরকমভাবে বলো I was feeling a bit under the weather, আমি একটু হালকা অসুস্থ বোধ করছি অথবা আমার একটু হালকা শীত করছে, তাহলে কিন্তু সেটা শুনতে বেশি ভালো লাগছে। চেষ্টা করবে সবসময় অন্যদের থেকে একটু আলাদা রকম ইংলিশ বলতে, তাহলে দেখবে হাজারটা ইংলিশ বলা ব্যক্তির মধ্যেও তোমাকে সবাই বেশি করে অ্যাটেনশন দিচ্ছে, because তোমার ইংলিশটা তাদের কাছে শুনতে বেশি ভালো লাগছে। তাই সবসময় ইংলিশে কথা বলার সময় idioms ইউজ করতে শেখো। 2 নম্বর হচ্ছে কোল্ড ফিট। যখন কেউ নার্ভাস হয়ে যায় তখন এই কোল্ড ফিট ব্যাপারটা আমরা ব্যবহার করে থাকি। খুবই নার্ভাস লাগছিল, তখন তুমি কি বলতে চাও? I was feeling very nervous বা I was very nervous, আমি খুব নার্ভাস ছিলাম। কিন্তু এই কথাটা সবাই বলতে পারবে, বাট এই কথাটা কিন্তু সবাই বলতে পারবে না যে I was getting cold feet, আমার খুবই নার্ভাস লাগছিল, অথবা she was getting cold feet, তার খুব নার্ভাস লাগছিল। তো এই যে কোল্ড ফিট ব্যাপারটা, এটা নার্ভাসের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমার আছে অ্যাপেল অফ my I. আমরা বাংলায় একটা কথা বলে থাকি না, চোখের মণি, সেটা ইংলিশে apple of the eye, apple of my eye বলে ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো কিছু খুব পছন্দ করো তুমি, সেটাকে অ্যাপেল অফ my I বলা হয়। যেরকম my brother is the apple of my eye, আমার ভাই হলো আমার চোখের মণি। এই ব্যাপারটা বোঝানোর জন্য সবসময় I am fond of my brother, আমি আমার ভাইকে খুব ভালোবাসি। My brother is too loving to me, এরকমভাবে না বলে তুমি এরকমও বলতে পারো my brother is the apple of my eye. আগে আছে স্নোড আন্ডার, অর্থাৎ এই ব্যাপারটা, এই ইডিয়মসটা ব্যবহার করা হয় খুব ব্যস্ত বোঝানোর জন্য। তুমি যদি নিজেকে ব্যস্ত বোঝাতে চাও তাহলে তুমি এটা ব্যবহার করতে পারো। তুমি সবসময় I am too busy বা I am very busy এইটা না বলে তুমি এরকমভাবেও বলতে পারো যে I have been snowed under for the last 2 days, আমি গত দুদিন ধরে ভীষণভাবে বিজি, অথবা you seems to have been snowed under for the last 2 days, তোমাকে গত দুদিন ধরে ভীষণভাবে ব্যস্ত দেখাচ্ছে। তো এই যে স্নোড আন্ডার ব্যাপারটা, এটা বিজির পরিবর্তে ব্যবহার করা যেতে পারে। কল it a day, অর্থাৎ কোনো কিছুকে একটা শেষ করা, কল it a ডেটাকে কোনো কিছু হচ্ছে সমাপ্ত করাটাকে কল it a day বলা হয়। যেরকম ধরো তুমি যদি বলতে চাও যে let's break up the day, আজকে এই দিনটাকে এখানেই শেষ করা যাক, এটা তো সবাই বলতে পারবে। তো তুমি যদি একটু অন্যরকমভাবে বলো we decided to call it a day as everyone was tired, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম দিনটাকে ওইখানেই শেষ করার, কারণ সবাই টায়ার্ড হয়ে গিয়েছিল। I decided to call it a day, এরকমভাবে তুমি বলতে পারো, অর্থাৎ আমি সিদ্ধান্ত নিয়েছিলাম দিনটা সেখানে শেষ করার। 6 দাগে থাকবে that ship has sailed, অর্থাৎ এটা বোঝানো হয় যে কোনো কিছু করার জন্য খুব বেশি দেরি হয়ে গেছে, তখন আমরা বলে থাকি that ship has sailed.
তো এরকমভাবে আমরা বলতে পারি, he said to the press that ship has sailed. সে প্রেসদেরকে বলছে যে অনেকটা দেরি হয়ে গেছে। It's too late to do it, এটা করার জন্য এটা খুব দেরি হয়ে গেছে, এটা তো সবাই বলতে পারবে। বাট তুমি যদি বলো যে I think that ship has sailed to do it, এটা করার জন্য এটা অনেকটা দেরি হয়ে গেছে, তো এটা কিন্তু একটা খুব অনবদ্য একটা লাগছে শুনতে। তো আমরা যখন খুব খুশি হই তখন আমরা বাইরে কিভাবে সেটা প্রকাশ করি? I am very happy এরকম বলে থাকি, but I am very happy is a common English, এটা সবাই বলতে পারবে। কিন্তু তুমি যদি এখানে idioms ব্যবহার করে বলতে পারো I am over the moon, এর মানেও কিন্তু আমি মাত্রাতিরিক্ত খুশি। I am over the moon, আমি ভীষণ খুশি, এটাই হচ্ছে ঠিক। সবসময় I am very happy না বলে I am over the মুনটাও বলা উচিত। ধরো তোমার খুব খিদে পেয়েছে, তুমি কি বলবে? Mom, I am very hungry, আমার খুব খিদে পেয়েছে বা আমি খুব ক্ষুধার্ত। এই কথাটাই তুমি যদি অন্যরকমভাবে বলতে চাও তাহলে তুমি বলতে পারবে মম I am starving, আমি উপোস করছি অথবা আমার খিদে পেয়েছে। মানে মানেটা দাঁড়াবে যে আমি উপোস করছি, বাট এটার মানে মানে তুমি বলতে চাইছো তোমার খিদে পেয়েছে, I am starving. তো সবসময় I am very hungry না বলে I am starving বলতে পারো। ধরো আমরা যখন খুব কনফিউজড হয়ে যাই, যখন আমাদের খুব বিভ্রান্ত লাগে, তখন আমরা কি বলি? I am feeling dizzy, এটা সবাই বলতে পারবে। কিন্তু তুমি যদি এইভাবে বলো I am feeling myself at sea, আমি নিজেকে সমুদ্র অনুভব করছি, অর্থাৎ আমার নিজেকে দিশাহারা মনে হচ্ছে, I am feeling myself at sea. তো তুমি I am feeling dizzy না বলে সবসময়ের জন্য তুমি এটা বলতে পারো I am feeling myself at sea, আমি নিজেকে সমুদ্র অনুভব করছি। 10 দাগে যে একটা ফাইনাল idioms আছে, এটা তোমাদের জীবনের প্রতিটা পদে পদে দরকার লাগবে। সেটা হচ্ছে তোমরা বলো না যে আমি এখানে 2:30 পর্যন্ত বসে থাকবো, আমি এখানে 2টো পর্যন্ত বসে থাকবো, বা আমি এখানে অনেকক্ষণ ধরে বসে থাকবো, আমি I could sit here for long time, আমি এখানে লম্বা সময়ের জন্য বসে থাকতে পারবো। তো এই কথাটা না বলে তুমি যদি বলতে পারো I could sit here till the cows come home, আমি এখানে অনেকক্ষণ ধরে বসে থাকবো, এই কথাটা বোঝানোর জন্য তোমাকে বলতে হবে I could sit here till the cows come home, যতক্ষণ না কাক তার বাসায় ফিরে আসছে ততক্ষণ আমি এখানে বসে থাকবো। মানেটা এরকম দাঁড়াচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এর মানে এটা নয়, ঠিক আছে? The cows come home এটা এই কারণে ব্যবহার করা হয় for a very long time, কোনো লং টাইম বোঝানোর জন্য কাউস কাম হোমটাকে ব্যবহার করা হয়। এটার মানে হচ্ছে I could sit here till the cows come home, এটার মানে হচ্ছে আমি এখানে অনেক লম্বা সময়ের জন্য বসে থাকতে পারি। তো তুমি যখন তোমার কোনো বান্ধবীকে বলবে যে তুই তাড়াতাড়ি চলে আয়, আমি এখানে অনেকক্ষণের জন্য বসে থাকতে পারি, তখন তুমি বলতে পারো যে you can carry on, I could sit here till the cows come home. সবসময় চলতি ইংলিশ থেকে বেরিয়ে এসে একটু স্ট্যান্ডার্ড ইংলিশ বলতে শেখো, তার জন্য অবশ্যই তোমাদের idioms কাজে লাগবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিয়ে বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করে দাও, যাতে তারাও এই ধরনের idioms ইউজ করে ইংলিশে কথা বলতে পারে। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের উপকার হবে।